আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে উপবৃত্তির অনেকগুলো ফর্ম। এখানে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির ফর্ম আছে। এই যে এইগুলো মাত্র করেছি, এই কয়েকটি, মানে এই কয়েকটা উপবৃত্তির ফর্মের কাজ মাত্র শেষ হয়েছে। আর এই যে বারবার দেরি হচ্ছে, এটার কারণ হলো যে আসলে উপবৃত্তির কাজটা কিন্তু খুব একটা যে কঠিন তা কিন্তু না, কিন্তু কাজটা কঠিন করেছে কর্তৃপক্ষ। কেন কঠিন করেছে? এই যে বারবার লগ ইনের সময় ওটিপি দিতে হচ্ছে, এই যে ঘন্টার পর ঘন্টা বসে আছি ওটিপির জন্য। এসএসসি পরীক্ষার আজকে ডিউটি ছিল, ডিউটি শেষ করে এসে দুপুরের খাবার খেয়েছি। তো খাবার খাওয়ার পর ভাবলাম যে যেহেতু সন্ধ্যা পর্যন্ত ফ্রি আছি, তো উপবৃত্তির কাজগুলো একটু সম্পন্ন করি। যেহেতু সময়ও শেষের দিকে, আজকে বাইশ তারিখ, তিরিশ তারিখে কিন্তু উপবৃত্তির তথ্য এন্ট্রির কাজ প্রাথমিকভাবে শেষ, কিন্তু সার্ভারের কাজ করা যায়, ঠিক আছে, কিন্তু সবচেয়ে বিড়ম্বনায় পড়তে হয় সেটি হচ্ছে ওটিপি। আগে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন, পাসওয়ার্ড যদি সঠিক থাকতো মানে স্মুথলি লগ ইন করা যেত। এখন লগ ইন করছি কিন্তু প্রতিষ্ঠান প্রদানের নাম্বারে ওটিপি চলে গেছে। তো স্যারকে ফোন দিলাম, বললো যে আমি তো বাসায় নেই, আমি একটু বাজারের মধ্যে আছি বা ব্যস্ত আছি। তাহলে দেখেন এরকম অবস্থা হয়তো আপনাদের অনেকেরই হয়, মানে এরকম একটা বাস্তব চিত্র আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। সো ঘন্টার পর ঘন্টা ওটিপির জন্য বসে থাকছি, ওটিপি যখন আসছে আবার লগ ইন করছি। শিক্ষার্থীর এই যে জন্ম, মানে একটা ফর্ম তো আসলে বেশ কয়েকটা পৃষ্ঠা, এক দুই তিন চার পাতা, টোটালি এপিট ওপিট দিয়ে চার পৃষ্ঠা। সো প্রত্যেকটা তথ্যই কিন্তু একটা একটা করে উপবৃত্তির ওয়েবসাইটে ইনপুট দিতে হচ্ছে। এখানে শিক্ষার্থীর জন্ম সনদটা, নম্বর এবং জন্ম তারিখ দিচ্ছি, তারপর আবার ক্যাপচা চাচ্ছে, আচ্ছা দিলাম। দেওয়ার পর সেটি হলো। আবার পিতার নাম যখন আমরা দেব, পিতার এনআইডি নম্বর বা জন্ম তারিখ যখন দিচ্ছি, আবার সেটি ক্যাপচা চাচ্ছে, আচ্ছা দিলাম। আবার মাতার ক্ষেত্রে আবার ক্যাপচা চাচ্ছে, অভিভাবক দিলাম, অভিভাবকের তথ্য যাচাইয়ের ক্ষেত্রে ক্যাপচা চাচ্ছে, সেটাও দিয়ে দিলাম। তারপরে যখন মোবাইল ব্যাংকিংয়ের তথ্য দিচ্ছি, যদি মোবাইল ব্যাংকিংয়ের তথ্য শিক্ষার্থীর যিনি অভিভাবক তার আইডি দিয়ে যদি রেজি প্লাস সিম ক্রয় করা থাকে তাহলে তো সমস্যা নেই। আমরা তো আর জানি না যে কার আইডি দিয়ে সিম তোলা বা কার অ্যাকাউন্ট ব্যবহার করেছে। সো তিন পৃষ্ঠা করার পর যখন চতুর্থ পৃষ্ঠায় গিয়ে সেই নগদ অ্যাকাউন্টের তথ্যটা দিচ্ছি, দেওয়ার পরে যদি তথ্য সঠিক থাকছে সেটি যাচাই হচ্ছে, তবে যাচাইয়ের আগে আবারও সেই ক্যাপচা চাচ্ছে। তাহলে চিন্তা করেন পাঁচ থেকে ছয়বার যদি একটা শিক্ষার্থীর উপবৃত্তির তথ্য এন্ট্রির ক্ষেত্রে ক্যাপচা দিতে হয়, তাহলে এই যে এতগুলো শিক্ষার্থী রয়েছে দেখেন, এগুলো একটা শাখার, মানে শুধু ছেলেদের, মেয়েদেরগুলো আছে আমি রেখে দিয়েছি। সো এই একটা শাখার কাজ করতে আপনি চিন্তা করেন, এখানে যদি হয়তো সত্তর জন থাকে, একজনের অ্যাভারেজে পাঁচ থেকে পাঁচবার তো যদি ক্যাপচা ধরেন, তাহলে সত্তর জন পাঁচ সপ্তাহ পঁয়ত্রিশ, মানে তিনশো পঞ্চাশ বার কিন্তু ক্যাপচা দিতে হবে। চিন্তা করে দেখছেন যে একটা কাজ করতে কী পরিমাণ বিড়ম্বনায় পড়তে হয়। তো আসলে ভিডিওটি করার উদ্দেশ্য হলো যে আমরা কাজ করি প্রতিষ্ঠানের অনেক কাজ, কিন্তু এই যে উপবৃত্তির একটা সহজ কাজ, অথচ এই ক্যাপচা ওটিপি এই সমস্যার কারণে আমাদের কাজগুলো আসলে কিন্তু বিঘ্নিত হচ্ছে। আমরা হয়তো যে সময়ে দশটা উপবৃত্তির কাজ করি সেই সময় আমরা দুইটাও করতে পারছি না এই ক্যাপচা। অনেক প্রতিষ্ঠান আছে যাদের কিনা এখনও ওটিপি প্রবলেমই সলভ হয়নি, যদিও মাধ্যমিক অফিস থেকে তারা নির্দেশনা মোতাবেক উপবৃত্তি কর্মসূচির বরাবর তারা যে তথ্য পাঠিয়েছে সেগুলো কিন্তু এখনও সবার অ্যাপ্রুভ হয়নি, এখনও ওটিপি আসেনি। তাহলে এই তিরিশ তারিখের মধ্যে কি উপবৃত্তির কাজ শেষ করতে পারবো বলে মনে হয়? আমার তো মনে হচ্ছে না। মানে আমার এতগুলো ফাইল এখনও রয়েছে, যদিও সাত আট দিন সময় আছে, ভাগ করে নিয়েছি যে প্রতিদিন হয়তো দশটা বা পাঁচটা বা দশটা এরকম করে করব। কিন্তু যাদের শত শত শিক্ষার্থী, চিন্তা করেন তাদের কি অবস্থা, মানে তারা কতটা পেরেশানির মধ্যে আছে। আসলে এই উপবৃত্তির কাজ সাধারণত প্রতিষ্ঠানের কম্পিউটার শিক্ষক বা আইসিটিতে যিনি এক্সপার্ট তারাই করে থাকেন, কিন্তু এই কাজের ক্ষেত্রে কি যে একটা ঝামেলা পোহাতে হয় সেটা বলা মুশকিল, ঠিক আছে। তো গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যারা পড়ে সেখানে ভালো মন্দ সকল শ্রেণীর শিক্ষার্থী আছে, প্রত্যেকেই চায় যে তাদের উপবৃত্তি হোক। তবে অনেকে উপবৃত্তির প্রাপ্তি কিন্তু অযোগ্য, তারপরেও তাদেরকে মিথ্যা তথ্য দিয়ে অনেক সময় উপবৃত্তিটা সিলেক্ট করে দেওয়া হয়। তারপরে অনেক সময় নানাবিধ কথা কিন্তু শুনতে হয়। আর সারা বছর এই bounce back problem, lock account, টাকা আসে নাই, টাকা কবে আসবে, এই সমস্যাগুলো তো প্রতিনিয়ত ফেস করতে হয়। তো অনলাইন সিস্টেম হয়েছে, কিন্তু আমাদের ভোগান্তিটা কিন্তু বেড়ে গেছে। যদিও কর্তৃপক্ষ বলছে যে আইবাসের সাথে তাদের নিরাপত্তার স্বার্থে ওটিপি এবং ক্যাপচা সংযোজন করা হয়েছে, তবে এটি লং টাইম থাকবে না, হয়তো কিছুদিন পরে আবার ওটিপি এবং ক্যাপচা সিস্টেম উঠে যাবে। আমরা কর্তৃপক্ষকে নিরাপত্তার দিক বিবেচনা করে তাদের উদ্যোগকে অবশ্যই স্বাগত জানাই, কিন্তু এই কাজগুলো যদি একটু সহজ করা যেত তাহলে আমার মনে হয় আমার মতো আরও আপনারা যারা ঘন্টার পর ঘন্টা, দিন রাত, সকাল মধ্যরাত এবং বিভিন্ন সময় যারা উপবৃত্তির কাজগুলো করছেন বা করার চেষ্টা করছেন, তারা কিন্তু অত্যন্ত বিড়ম্বনায় আছেন। এই জন্য কাজগুলো যদি একটু সহজীকরণ করতো তাহলে কি হতো, প্রত্যেকে স্মুথলি কাজগুলো করতে পারতো। যাই হোক, আপনাদের জন্য ভিডিওটি করলাম আর কি, যে আপনারাও হয়তো এরকম সমস্যার সম্মুখীন হচ্ছেন, আমি নিজেও দেখছি। তারপরেও আমাদের কাজ করতেই হবে আসলে। তবে এই সময় নিয়ে আপনারা টেনশন করবেন না, এটা যে তিরিশ তারিখের মধ্যে শেষ হবে এমনটা না, কারণ এখানে প্রায় ফিফটি পার্সেন্ট প্রতিষ্ঠানের ওটিপি প্রবলেমই সলভ হয়নি, ঠিক আছে। তারা ওটিপি পাবে, তথ্যগুলো তারা সংগ্রহ করবে এবং সেগুলো এন্ট্রি করবে, এটা একটা বৃহৎ কর্মযজ্ঞ। তবে সফটওয়্যার জটিলতা বা সার্ভার জটিলতা যদি না থাকে এবং এই ক্যাপচা এবং ওটিপি ওটিপি খেলা যদি দ্রুত কর্তৃপক্ষ বন্ধ করে দেয়, আমার মনে হয় খুব স্মুথলি আমরা আগের মতো উপবৃত্তির তথ্যগুলো এন্ট্রি করতে পারবো। যাই হোক, আপনারা কাজ করতে কী কী সমস্যার সম্মুখীন হচ্ছেন অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা সেটা জানাবেন। আমি নিজে ওইগুলো কাজ করছি। আপনাদের জন্য দোয়া থাকবে, কাজ করতে থাকুন আর অবশ্যই ICT CORNER-এর সাথে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। ঠিক আছে, ধন্যবাদ।